রাধে রাধে বন্ধুরা। তো দেখো গাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটে গেছে, এই যে এখানে গাঁদা গাছে। তো শীতের সিজনেই কিন্তু টবে এই গাছগুলো লাগালে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল দেয়। আর এই গাছের পাতার রংটা দেখো সবুজ থেকে কিন্তু আস্তে আস্তে কি সুন্দর লালের মধ্যে পরিবর্তন হয়েছে, দারুণ লাগছে। এই হলো একটা ক্যাকটাস গাছ। আর এই যে পাশে দেখো এই যে গাঁদা ফুলে কত কুড়ি এসছে, দেখেও কি ভালো লাগছে। নিজের হাতে কোনো কিছু লাগালে পরে যখন ফুল টুল ফোটে বা কোনো কিছুই হয় দেখতে কিন্তু খুব সুন্দর দারুণ লাগে। আর এইখানে দেখো এই যে ধনে পাতাগুলো খাওয়া হয়, সেই ধনে পাতার গুঁড়াগুলোকে কিন্তু এইটার মধ্যে দিয়ে রেখেছি, যাতে যদি গাছ হয় তাহলে। এই যে নতুন টেকনিক, তো দেখো অনেকগুলো কিন্তু শিকড়ও বেরিয়ে গেছে, এটা দিয়ে গাছও হবে হয়তো, জানি না, হলে পরে দেখা যাবে। আর হলো এইগুলো, যেটা 12 মাস আমাদের গাছে ফুল ফুটতেই থাকে ফুটতেই থাকে, মানে যতই পুজোর জন্য নিয়ে যাই না কেন পরের দিন সকালে উঠে আবার ততই ফুল ফুটে যায়। তো ওইদিকে আরও টব আছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ এই যে কত ফুল ফুটেছে, এই যে এখানে ফুটেছে, গামলায় ফুটেছে। মানে এই গাছগুলো হলো অমর, যেখানে পড়ে বীজ সেইখানে কিন্তু সুন্দর সুন্দর গাছ ফুল ফুটে সুন্দর পরিবেশ তৈরি করে দেয়। আর যখন হনুমান এসেছিল, এই দেখো এইটা বালতির মধ্যে দিয়ে রেখেছি, কারণ হনুমান এসে এত বড় গাছের টবটাকে কিন্তু পুরো ভেঙে ফেলে দিয়েছিল। তারপরে এই যে বালতি ফুটো করে এই বালতির মধ্যে সুন্দর করে কিন্তু এটা লাগিয়ে দিয়েছি। বড় বালতিতে বড় গাছ, তো মাটিগুলোকে অ্যাকচুয়ালি কোড়া হয়নি যেহেতু, তাই এরকম রয়েছে। আর এইটা কি বলতো, এই যে বেদেনা গাছ, তো বেদেনা গাছে দেখতেই পাচ্ছ কত ফুল ফুটেছে এখানে। আর এই যে ফুলগুলো ছেড়ে কিন্তু দেখো বেদেনাও ছোট ছোট অনেক বেরিয়েছে। আর এখানে অলরেডি দুটো বেদেনা কিন্তু গাছে ঝুলছে, দেখো কি সুন্দর বেদেনা। তো ছাদ বাগানটা আমার ছোট্টর মধ্যে বেশ ভালোই আছে, অনেক কিছুই গাছই লাগানো আছে, তো যত্ন করাটা হয় না অ্যাকচুয়ালি, তার জন্যই এইভাবে পড়ে থাকে। আর এই যে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় একটা লেবু গাছ, কিন্তু খুব কম লেবু ফোটে, লেবুই হতে চায় না গাছে। তো যাই হোক, এই যে রিসেন্ট দেখছি আমি আজকেই অ্যাকচুয়ালি দেখেছি যে দুটো লেবু এখানে হয়ে রয়েছে, তাই ভাবলাম যে তোমাদের সকলের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। এই যে দুটো লেবু। আর এই যে এখানে ধনের গাছ লাগানো হয়েছে, অ্যাকচুয়ালি ধনের বীজগুলোকে ফেলা হয়েছে, তাই ধনের গাছগুলো হচ্ছে। আর এই হলো আমাদের কাগজ ফুল গাছ, দেখতেই পাচ্ছি এই যে কাগজ ফুল কত ফুটেছে। তো কিনেছিলাম অরেঞ্জ কালারের, কিন্তু অরেঞ্জ না হয়ে কিন্তু এগুলো লাল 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 গোলাপি কালারের হয়ে গেছে। যেটাই হয়েছে ভালোই হয়েছে, দেখতে ভালোই লাগে কিন্তু ফুল। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো।